আমরা যে কেন এত কম প্রাইসে দিচ্ছি তার একটা রহস্য আছে, যেটা আপনাকে একটু পরেই আমি খুলে বলবো এবং দেখাবো।
আচ্ছা।
এটা উলের কাপড়, অত্যন্ত শীতের মধ্যেও এই কাপড়টা যখন আপনার গায়ে থাকবে তখন কিন্তু আপনাকে ঘামতে হবে, শীত কিন্তু আপনার কাছে পরাজিত থাকবে।
আচ্ছা। হুম। ঘামতে হয়। এটাকে বলা হয় যে উলেন টাচ যেটা, সেটাই না?
উলেন, হ্যাঁ হ্যাঁ উলেন, হ্যাঁ উলেনটা, উলেনটা এটা কিন্তু চমৎকার এবং এমব্রয়ডারি করা, এটা কিন্তু সুতা এমব্রয়ডারি করা, এটা কিন্তু প্রিন্ট না, উঠে যাবে না, উঠে যাবে না, এটা সুতা এমব্রয়ডারি করা, এটা কাপড় ছিঁড়ে যাবে কিন্তু এমব্রয়ডারি নষ্ট হবে না।
চমৎকার কিন্তু, হ্যাঁ চমৎকার, হ্যাঁ। ও আচ্ছা, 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 প্রিন্ট না, না? হুম।
একটা কালার আছে, এটা দেখতে পাচ্ছেন।
হুম।
এই যে কাঁচা হলুদ একটা কালার আছে, হ্যাঁ গায়ে হলুদের জন্য এটা কিন্তু হিউজ চলতেছে।
এটা হচ্ছে ইয়া, হলুদের জন্য মনে হয়। আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
এই যে একটা দিক দেখতে পাচ্ছেন। এরপরে আমার ডান পাশে বাম পাশে দেখেন ভাই, দেখেন এখানে কিন্তু একদম নিচ থেকে ইন্ডিয়ান কালেকশন।
হুম,
হ্যাঁ দেখেন আমার অলরেডি মানে প্রায় মাথা ছুঁই ছুঁই, এখানে স্টকটা এত হাই লেভেলের, এত উঁচু, এখানে কিন্তু হিউজ পরিমাণ মাল আছে।
হুম। হুম।
হ্যাঁ আপনাকে এক কথায় বলি, কোটির জগতে যা কিছু সম্ভব সবই আলহামদুলিল্লাহ আমাদের কাছে আছে।
আচ্ছা। হ্যাঁ। হুম। হ্যাঁ। আলহামদুলিল্লাহ।
ব্লেজার আছে, প্রিন্স কোট আছে, বাচ্চা কোটি আছে, কাতান আছে, কাশ্মীর আছে, ইন্ডিয়ান আছে, চাইনিজ আছে, বাংলা আছে, তারপরে উলেন আছে, এমব্রয়ডারি আছে, এমব্রয়ডারি ছাড়া আছে।
হুম। হুম। হ্যাঁ। হুম।
এক কথায় মোটামুটি কোটির কোটিতে যা কিছু কালেকশন হওয়া সম্ভব সবই আমাদের কাছে পাওয়া যাবে ইনশাল্লাহ।
সবকিছু আছে।
যে এগুলো হচ্ছে আপনার বিভিন্ন রকমের সভা, সেমিনার, বিবাহ বার্ষিকী, এরপর আপনার ঈদ, জুমার নামাজ, এরপরে বিভিন্ন রকমের মানে যত পার্টি হয়ে থাকে এ ধরনের সভা, সেমিনার এবং পার্টিতে কিন্তু এগুলো বর্তমান সময়ে যথেষ্ট চাহিদা দেখা দিচ্ছে।
আচ্ছা। হুম। হুম, হুম। হ্যাঁ। হুম। হুম।
আমি মোটামুটি পরে আপনার সেট আপ গেট আপ অনুযায়ী আমি একটা মাল আপনাকে সাজায় দিতে পারবো। আপনি দশ হাজার টাকা দিয়েও আমার সঙ্গে ব্যবসা করতে পারবেন।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
এরপরে যদি কোনো মালে কোনো ঝামেলা থাকে সেটা আমি রিটার্ন নিব, যেটা চলতেছে না সেটা রিটার্ন নিয়ে আবার যেটা চলে সেটা নিবেন।
ওকে। আচ্ছা।
মোটামুটি ব্যবসায়ীদের কোনো রিস্ক মুক্ত, রিস্ক মুক্ত যে কোনো ভাই আসলেই আল্লাহর রহমতে আমার কাছ থেকে মাল নিয়ে ব্যবসা করতে পারবেন।
আচ্ছা, আচ্ছা।
মধ্যে তিনটা কালার দেখছেন, এই যে একটা, এই যে একটা, এই একটা, এগুলো কিন্তু চমৎকার রানিং, বর্তমান সময়ের একদম টপ রানিং মালগুলো হচ্ছে এগুলা।
হুম, হুম, একটা, এই একটা। হুম। আচ্ছা, আচ্ছা।
আচ্ছা, এরপরে আবার ইন্ডিয়ান লাইটের মধ্যে দেখেন আরো গর্জিয়াস আরো তিনটা দেখছেন।
এইটা তো একদম চমৎকার একটা কালার, চমৎকার একটা কালার এটা, হ্যাঁ।
জি জি চমৎকার একটা কালার, হ্যাঁ চমৎকার একটা কালার। এবং এই এই তিনটা, এইটা হচ্ছে আরেকটা শেড, হ্যাঁ আর আর তিনটা কালার, এগুলো সব লাইট কালার।
হুম। হুম, হুম। দেখেন এগুলো আপনারা কিন্তু খেয়াল রাখেন, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
আর তারপরে আমরা আরো দেখাই ব্ল্যাক এর ভিতরে, হ্যাঁ স্টেপ আছে।
এরপর হচ্ছে এই যে একটা ব্ল্যাক এর মধ্যে কিন্তু একটা ইসে আপনার স্টেপের চেকের মধ্যে রয়েছে।
হ্যাঁ।
আবার একটা দেখা যাচ্ছে যে খয়েরির মধ্যে ব্ল্যাক চেক রয়েছে। হ্যাঁ, এরপরে দেখেন একটার পর একটা, একটার পর একটা, আমরা যদি ওভাবে প্রত্যেকটা নিয়ে কথা বলতে যাই আমাদের ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে।
হুম, হুম। সারা দিন লাগবে, বড় হয়ে যাবে।
আপনি শুধু দেখতেই থাকেন ভাই, কয়টা দেখবেন।
দেখতে পাচ্ছেন যে ইনসাফ কোটি, এবং আজকে আপনারা দেখেন যে আমি আজকে কোথায় চলে আসছি, এটা বলা যায় কোটির একটা রাজ্য, এবং এখানে আসলে আপনারা কিন্তু বড় ভাইকে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমি কিন্তু প্রচুর আপনার ভিডিও দেখতেছি যা অনেকেই আছেন আপনার এখানে আসলে ভিডিও করতে আসতেছে, আবার যারা ব্যবসা করবে তারা ব্যবসাও করতে আসতেছে।
জি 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 জি
আপনি নাকি মাত্র তিনশো টাকায় কোটি দিতেছেন, এটা কি সত্যি?
জি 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 ইনশাল্লাহ এটা সত্যি। আমরা তিনশো টাকা থেকে আলহামদুলিল্লাহ আমাদের প্রাইস শুরু, পনেরোশো দু হাজার এরকম পর্যন্ত আমাদের প্রাইস আছে।
আচ্ছা আচ্ছা, আর এই যে আপনি যে গায়ে এত সুন্দর কোটি দিয়ে রাখছেন, পরে আছেন, হ্যাঁ, এগুলো তো আমি যতটুকু জানি ইন্ডিয়ান কোটি, এগুলোও নাকি আপনার কাছে খুবই রিজনেবল প্রাইসে পাওয়া যায়।
জি জি, খুবই রিজনেবল প্রাইসে পাওয়া যায় আলহামদুলিল্লাহ। এগুলো হচ্ছে ইন্ডিয়ান কাপড়, এটা হচ্ছে সরাসরি ইন্ডিয়ান কাতান বলে এটাকে।
আচ্ছা আচ্ছা, হুম হুম
আর আমরা যে কেন এত কম প্রাইসে দিচ্ছি তার একটা রহস্য আছে, যেটা আপনাকে একটু পরেই আমি খুলে বলবো এবং দেখাবো।
আচ্ছা আচ্ছা,
এটা বলার দরকার নাই, যেহেতু মানুষ দেখতে পারলে শুনতে চায় না, সুতরাং আমি এটা দেখাবো কেন আমরা কিভাবে আমরা এত কম প্রাইসে দিতে সক্ষম।
হ্যাঁ হ্যাঁ, এত কম প্রাইসে দিতে পারেন। আচ্ছা, আর এবার তো এগুলো সব আপনি উইন্টারের জন্য কালেকশন করছেন, তাই তো?
জি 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 ভাই, আপনাকে এক কথা বলি, কোটির জগতে যা কিছু সম্ভব সবই আলহামদুলিল্লাহ আমাদের কাছে আছে।
কি কি কালেকশন আছে একটু দেখান। হ্যাঁ, হুম, হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
ব্লেজার আছে, প্রিন্স কোট আছে, বাচ্চা কোটি আছে, কাতান আছে, কাশ্মীর আছে, ইন্ডিয়ান আছে, চাইনিজ আছে, বাংলা আছে, তারপরে উলেন আছে, এমব্রয়ডারি আছে, এমব্রয়ডারি ছাড়া আছে।
হুম হুম, হ্যাঁ, হুম,
এক কথায় মোটামুটি কোটির কোটিতে যা কিছু কালেকশন হওয়া সম্ভব সবই আমাদের কাছে পাওয়া যাবে ইনশাল্লাহ।
সবকিছু আছে। আচ্ছা, কিছু কি কোটি দেখানো যাবে দর্শকদের? আমরা একটু দেখাই।
আহ
আপনার কাছে আসলে আমি আসার একটাই কারণ যে আমি আজকে দর্শকদের কোটি দেখাবো, যারা আসলে ভাই বিভিন্ন মার্কেটে দামের জন্য কোটি কিনতে পারেন না, আমার কাছে মনে হয় ভাইয়ের সাথে একটু যোগাযোগ করেন।
আসলে একটা একটা করে তো এখানে অনেক কোটি এভাবে দেখানো সম্ভব না। আমি মোটামুটি একটা ধারণা আপনাকে দিতে পারতেছি যে ভাই হ্যাঁ হ্যাঁ এই যে এখানে আমাদের অবশ্য বাচ্চা গ্যালারি, এই বাচ্চাদের মধ্যে অনেকগুলো আছে কালেকশন।
ধারণা দেন যে এইবার উইন্টারে যারা আসলে হুম হুম,
এই যে একটা কালেকশন, এই যে একটা কালেকশন, এর মধ্যে আবার চার পাঁচটা কালার আছে, চেক, এগুলো কিন্তু বাচ্চাদের মাঝারি ধরনের বাচ্চাদের জন্য।
আচ্ছা আচ্ছা, হুম,
এরপরে এগুলো আছে ইন্ডিয়ান কাপড়, এগুলো হচ্ছে বাচ্চাদের জন্য আছে, বাচ্চাদের বাবাদের জন্য আছে, অর্থাৎ বাবা ছেলে একসাথে মানে একই ড্রেসে কিন্তু অনেক ভালো দেখায়, অনেক ভালো দেখাবে।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা,
এরপরে আছে আপনার এই যে একটু কাছে আসলে দেখতে পাবেন ইন্ডিয়ানের মধ্যে বিভিন্ন রকমের চেক আছে।
হুম,
এখানে তো ভাই মানে মালের শেষ নাই, কোনো প্রোডাক্টের কোনো কালেকশনের কোনো শেষ নাই, একটা একটা করে দেখানো সম্ভব না।
শেষ নাই, হ্যাঁ, আচ্ছা
জাস্ট আপনি শুধুমাত্র একবার ভিউয়ার্সদেরকে দেখান। এরপর আমার পিছনে অবশ্য কালার দেখতে পারতেছেন।
আচ্ছা, আমরা এই কালারের কালারটা একটু দেখি যদি একটু,
হ্যাঁ, এটা এটা যদি আপনি দেখতে চান এটা এখানে আছে, এখানে অবশ্য আহ
কারণ এইগুলো তো এখন যে ইয়াং জেনারেশন যারা আছেন, হ্যাঁ, ওয়েডিং এর জন্য বা পার্টির জন্য কিন্তু সামনে উইন্টার আসতেছে।
হ্যাঁ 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 জি জি এগুলো হচ্ছে আপনার বিভিন্ন রকমের সভা, সেমিনার, বিবাহ বার্ষিকী, এরপর আপনার ঈদ, জুমার নামাজ, এরপরে বিভিন্ন রকমের মানে যত পার্টি হয়ে থাকে এ ধরনের সভা, সেমিনার এবং পার্টিতে কিন্তু এগুলো বর্তমান সময়ে যথেষ্ট চাহিদা দেখা দিচ্ছে।
হুম হুম হুম, হ্যাঁ, হুম হুম
এবং এগুলোর মধ্যে আরেকটা জিনিস যেটা, যেহেতু আপনাকে আমি একটা রহস্যের কথা বলছি, এখন অলরেডি প্রসঙ্গ সূত্র সেটা আমাকে বলতেই হচ্ছে, ভাই আমি কিন্তু নিজে তৈরি করি।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
আমি নিজে অলরেডি ইসলামপুরের পাশে বাবুবাজার ব্রিজের পাশে বাদামতলিতে আমার ফ্যাক্টরি, এখন এই যে গোডাউনটা দেখতে পাচ্ছেন এবং ওই পাশে আমার ফ্যাক্টরি আছে।
হুম হুম।
তো আমি যে প্রসঙ্গ নিয়ে কথাটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে যে এই যে যে কাপড়টা আপনি যদি চান যে ভাই জন্মদিন উপলক্ষে আমার চল্লিশ পিস মাল লাগবে, আপনি এখানে এসে আমাকে কাপড় সিলেক্ট করে দিবেন, আমি আপনার সাইজে আপনার মতো করে চল্লিশ পিস মাল আমি তৈরি করে আপনাকে আমি এক সপ্তাহ না মাত্র চার দিনের মধ্যে পাঁচ দিনের মধ্যে আমি ইনশাল্লাহ ডেলিভারি দিতে পারবো।
হুম। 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 ওকে।
সুতরাং এই যে যে বিষয়টা কাতানের বিষয়টা, এই বিষয়টা কিন্তু অনেকে এভাবে চাচ্ছে যে ভাই গায়ে হলুদে আমরা দেখা যাচ্ছে যে চল্লিশ জন বা বিশ জন বা একশো জন অথবা দেড়শো জন আমরা পাঞ্জাবির উপরে একটা কোটি ফিক্সড করছি যে এটা আমরা ব্যবহার করব, তাদের জন্য কিন্তু এটা স্পেশাল একটা সুযোগ যে ভাই এখানে আসেন, এক সপ্তাহের মধ্যে আল্লাহর রহমতে আপনি এক সপ্তাহেরও কম চার পাঁচ দিনের মধ্যে আপনি অলরেডি কাপড় দিয়ে কোটি তৈরি করে নিতে পারবেন।
হুম, হুম। ব্যবহার করব। আচ্ছা, আচ্ছা। চমৎকার একটা সুযোগ।
আচ্ছা, এখন কথা হচ্ছে যে এই কাতানের মধ্যে নগদের পর আমার কাছে অনেকগুলা কালার আছে, আমার গায়েও একটা দেখতে পারতেছেন, এই যে আমার হাতে একটা দেখতে পারতেছেন, এরপরে পিছনে যদি গ্যালারিতে আসেন এই যে একটা কালার আছে এটা দেখতে পারতেছেন, এই যে কাঁচা হলুদ একটা কালার আছে, হ্যাঁ গায়ে হলুদের জন্য এটা কিন্তু হিউজ চলতেছে, এই যে একটা দিক দেখতে পাচ্ছেন।
হুম। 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 এটা হচ্ছে ইয়া হলুদের জন্য মনে হয়। আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
এরপরে আমার ডান পাশে বাম পাশে দেখেন ভাই, দেখেন এখানে কিন্তু একদম নিচ থেকে ইন্ডিয়ান কালেকশন।
হুম, হুম।
হ্যাঁ দেখেন আমার অলরেডি মানে প্রায় মাথা ছুঁই ছুঁই এখানে স্টকটা এত হাই লেভেলের, এত উঁচু, এখানে কিন্তু হিউজ পরিমাণ মাল আছে।
হুম। হুম।
হ্যাঁ এখানে দেখা যাচ্ছে যে চেকের মধ্যে আছে, ডিপ কালার আছে, লাইট কালার আছে, ভাই শেষ নাই।
আচ্ছা, আচ্ছা। হুম।
এরপরে যদি হ্যাঁ অনেক অসাধারণ একটা ফেব্রিক্স।
যেমন এই ফেব্রিক্স গুলো কিন্তু অসাম একটা ফেব্রিক্স, হ্যাঁ, আপ এখানে আসেন।
যদি আমরা এদিকে আসি ভাই, উপরে যদি আমরা দেখি ইন্ডিয়ান চাইনিজের মধ্যে বিভিন্ন রকমের সাইজ আছে, কালার আছে।
আচ্ছা।
এরপর আপনার এই যে প্যাকেটের মধ্যে আছে হচ্ছে ব্লেজার।
হুম।
হ্যাঁ ব্লেজার, এই যে এখানে একটা অলরেডি নমুনা রাখাই আছে, প্রিন্স কোট বলে।
আচ্ছা, এটা তো প্রিন্স কোট এগুলো, হ্যাঁ, প্রিন্স কোট, হ্যাঁ।
হ্যাঁ এটা প্রিন্স কোট বলে। এই প্রিন্স কোট কিন্তু আমরা নিজেরা তৈরি করি। বাংলাদেশে আমাদের মতো করে এত অল্প টাকায় প্রিন্স কোট আসলে এটা আমি আর দেখি না, আমি আর দেখি না যে এত মানে এত ভালো মানে এত কম দামে, আমাদের চেয়েও কম দামে এটা একেবারেই সম্ভব না।
হুম। আচ্ছা, আচ্ছা। হুম, হুম, হুম। <coughs>
যেহেতু আমরা ইসলামপুরে আছি, ইসলামপুরের পাশেই আমাদের ফ্যাক্টরি, ইসলামপুর থেকে কাপড় নিয়ে আমাদের কম কস্টিং এর মধ্যে আল্লাহর রহমতে আমরা মালটা কমপ্লিট করতে পারি।
হুম। ওকে।
সুতরাং আমাদের প্রিন্স কোট কিন্তু বাচ্চাদেরও আছে, আবার বড়দেরও আছে। এই যে দেখেন ভাই পিছনে এই যে বাচ্চাদেরও এখানে আমাদের নমুনা কিছু রাখা আছে, মাল অলরেডি আরো আছে গোডাউনে।
হুম। হুম।
এই যে দেখেন এটা কিন্তু বাচ্চাদের জন্য। হ্যাঁ এটা বাচ্চাদের জন্য।
আচ্ছা, আচ্ছা।
এই এই যে এই যে দেখেন, এই যে আরেকটা, এই যে এই দেখেন, এটাও কিন্তু চমৎকার একটা কালার, দেখছেন?
<coughs> বাচ্চাদের জন্য, হ্যাঁ।
বাচ্চাদের পাঞ্জাবির উপরে কিন্তু খুবই সুন্দর লাগবে এটা আল্লাহর রহমতে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। হ্যাঁ।
এরপরে এই এই বড়দের মধ্যেও আবার পাঁচটা ছটা কালার আছে।
আচ্ছা।
এরপরে আপনার ওই ডান পাশে প্যাকেটের মধ্যে যা কিছু দেখতে পাচ্ছেন এগুলো সবই হচ্ছে প্রিন্স কোট, এগুলো সবই প্রিন্স কোট।
<coughs> আচ্ছা, আচ্ছা।
এরপরে যদি একটু এদিকে আসেন ভাই, এগুলো হচ্ছে ব্ল্যাক কালার। হুম এগুলো হচ্ছে ব্ল্যাক কালার বড়দের জন্য অ্যাভেলেবেল।
আচ্ছা, আচ্ছা।
এখানে কিন্তু অলরেডি হাজার হাজার পিস মাল স্টক করা। এরপর আপনার পিছনে যদি দেখান ব্ল্যাক এর মধ্যে হচ্ছে বাচ্চা গ্যালারি, বাচ্চাদের সব সাইজের এখানে মাল রয়েছে।
হুম, হুম।
ব্ল্যাক এর মধ্যে আছে, তারপরে নিচে হচ্ছে ব্লুর মধ্যে আছে, এরপরে আকাশি কালার আছে, সুরমা কালার আছে।
হুম। হুম।
ভাই কালারের কোনো শেষ নেই আল্লাহর রহমতে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
আর এখন বিষয় হচ্ছে আ যারা ব্যবসা করবেন, আমি যতটুকু জানি আপনার এখানে মূলত বিজ বিজনেসটা আছে হোলসেল।
জি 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 হোলসেল।
ব্যবসা করবে সেই ব্যবসায়ী ভাইদের উদ্দেশ্যে কিছু বলেন যে কি সুযোগ সুবিধা পাবে আপনার এখান থেকে প্রোডাক্ট কিনলে?
আসলে ভাই যারা ব্যবসা করতেছেন বিভিন্ন জায়গায় শপ আছে বা বিভিন্ন পরিস্থিতিতে যারা ফুট ফুটপাতেও অনেক ভাই ব্যবসা বাণিজ্য করে থাকেন, তো আপনারা আমার এখানে আসেন।
হ্যাঁ।
আমি তো আসলে গুলিস্তান থেকেও আসতে পারবেন, সদরঘাট থেকেও আসতে পারবেন, আমার এখানে আসেন।
হুম।
আসার পরে আপনি আমার মাল কালেকশনগুলো দেখেন, প্রোডাক্ট কালেকশনগুলো দেখেন, এরপরে আপনি যে ধরনের সুযোগ সুবিধা হলে আপনি মোটামুটি ব্যবসা করতে পারবেন, আল্লাহর রহমতে আমি আপনাদেরকে সেই ধরনের সুযোগ সুবিধা দিয়ে থাকবো। আর অনলি দশ হাজার টাকা হলেও কিন্তু আমার সঙ্গে আপনার ব্যবসা করা সম্ভব। দশ হাজার টাকার ভিতরে আমি মোটামুটি করে আপনার সেট আপ গেট আপ অনুযায়ী আমি একটা মাল আপনাকে সাজায় দিতে পারবো। আপনি দশ হাজার টাকা দিয়েও আমার সঙ্গে ব্যবসা করতে পারবেন।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
এরপরে যদি কোনো মালে কোনো ঝামেলা থাকে সেটা আমি রিটার্ন নিব, যেটা চলতেছে না সেটা রিটার্ন নিয়ে আবার যেটা চলে সেটা নিবেন।
ওকে। আচ্ছা।
মোটামুটি ব্যবসায়ীদের কোনো রিস্ক মুক্ত, রিস্ক মুক্ত যে কোনো ভাই আসলেই আল্লাহর রহমতে আমার কাছ থেকে মাল নিয়ে ব্যবসা করতে পারবেন।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আর যদি একটু প্রাইস সম্বন্ধে যদি একটু ধারণা দিতেন যে আসলে কিরকম প্রাইস হতে পারে?
প্রাইস সম্বন্ধে ভাই আমরা তো হোলসেলে আমরা বিক্রি করি, আমরা ডাইরেক্ট প্রোডাক্ট হাতে নিয়ে রেট বললে আমাদের কাছ থেকে যারা নিয়ে আবার রিটেইলার যারা বিক্রি করে তাদের জন্য একটু ক্ষতি হয়।
হ্যাঁ। হুম, একটু সমস্যা হবে, হ্যাঁ।
এ কারণে আমরা হচ্ছে আপনার তিনশো টাকা থেকে আমাদের প্রাইস শুরু।
হুম। হুম।
এটা আপনি জেনে থাকবেন, তিনশো টাকা থেকে নিয়ে পনেরোশো দু হাজার টাকা পর্যন্ত আমাদের প্রাইস আছে।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, তার মানে আপনাদের কাছে যেটা পনেরোশো দুই হাজার টাকার প্রোডাক্ট সেগুলোই হচ্ছে বিভিন্ন লোক আ মানে রিটেল শপে বিক্রি হয় তিন হাজার, পঁচিশশো, পঁয়ত্রিশশো এই ধরনের কিছু একটা।
জি জি
তার মানে আপনার এখানে আসলে অর্ধেক দামে এই কোটি আ তারপরে প্রিন্স কোট এগুলো নেওয়া যাবে।
ইনশাল্লাহ।
আচ্ছা, আমরা আজকে একটু কম দামের রহস্যটা দেখান যে আসলে এত কম দামে কিভাবে সম্ভব যে আপনি এত
আসলে কম দামের রহস্য বলতে যেটা বোঝায় বা আমি যেটা চিন্তা করছি সেটা হচ্ছে যে এটা হচ্ছে আমার ফ্যাক্টরি, এখান থেকে আমি মাল নিজে তৈরি করি, আমি কাপড় কিনে মাল এখানে কাপড় কেটে কোটি তৈরি করি।
হুম। আচ্ছা।
আপনি আপনারা দেখেন এখানে অলরেডি প্রত্যেকটা মেশিনে অলরেডি কোটির কাজ রানিং চলতেছে।
আচ্ছা, আচ্ছা।
গত ছয় মাস আগে থেকে এই ভাইরা অলরেডি তৈরি করে করে কিন্তু স্টকটা গোডাউনটা ভরাট করে ফেলছে।
হুম।
তো এখন এখানে আমি যেহেতু নিজে নিজে কাপড় কিনে থাকি, নিজে কাপড় কিনে নিজে কাপড় কেটে নিজে কাপড় সেলাই যখন আমি নিজেই বিক্রি করি তখন অটোমেটিকলি রেটটা অর্ধেকের চেয়েও কমে চলে আসে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। হুম। হুম। আচ্ছা। মানে এটা তো আপনার নিজের তৈরি।
জি না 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 বাইরে থেকে কিনতে হচ্ছে না, বাইরে থেকে সেলাই করতে হচ্ছে না, এবং আমি নিজে এখানে ইনভলভ, সবকিছু নিজের মধ্যেই করা।
এইজন্য আপনার আর তেমন একটা হ্যাসেল হচ্ছে না যে বাইরে থেকে কিনতে হচ্ছে না। হুম। হুম। <clears throat> আচ্ছা, আচ্ছা।
অলরেডি অলরেডি পুরো কাপড়ের রুল থেকে কমপ্লিট কোটি পর্যন্ত টোটাল প্রসেসিংটা আমার এখানেই হয়ে আসতেছে, যার কারণে অলরেডি মানে একটা হাত চেঞ্জ হলে তো ভাই পার পিসে পঞ্চাশ টাকা একশো টাকা চেঞ্জ বেড়ে যাবে।
হুম। আচ্ছা, আচ্ছা। বেড়ে যায়। হ্যাঁ, হ্যাঁ।
এখানে কোনো হাত চেঞ্জ হচ্ছে না, রুল রুল কাপড় আসতেছে, সেখান থেকে হাজার হাজার কোটি তৈরি হয়ে গোডাউনের মধ্যে আমি স্টক করে ফেলতেছি।
আচ্ছা, এবার আমরা একটু আপনার গ্যালারিতে যাই যে এখানে কিছু কোটি মনে হয় এবার আপনার নতুন আজকের আ কালেকশন গুলো আছে একটু দেখায় দেন দর্শক।
আচ্ছা ঠিক আছে, আসেন আমরা একটু দেখি।
আচ্ছা।
হচ্ছে আমার অফিস, এবং এখানে আমি একদম একটা গ্যালারির মধ্যে একেবারে কাছেই সবগুলো বা অনেক আইটেম আমি রেখে দিয়েছি যাতে অল্প সময়ের মধ্যে আপনার দেখে সিদ্ধান্ত নিতে সুবিধা হয়।
হুম।
তো আমরা যদি একটু কথা বলি, এই যে হচ্ছে উলের কাপড়, অত্যন্ত শীতের মধ্যেও এই কাপড়টা যখন আপনার গায়ে থাকবে তখন কিন্তু আপনাকে ঘামতে হবে, শীত কিন্তু আপনার কাছে পরাজিত, শীত আপনার কাছে হেরেই যাবে ইনশাল্লাহ, যখন আপনার গায়ে এত মানে পাওয়ারফুল গরমের উলেন কাপড়ের কোটি যখন আপনার গায়ে থাকবে।
হ্যাঁ। আচ্ছা। হুম। ঘামতে হয়। আচ্ছা, আচ্ছা। আচ্ছা। এটাকে বলা হয় যে উলেন টাচ যেটা, সেটাই না?
উলেন, হ্যাঁ হ্যাঁ উলেন, হ্যাঁ উলেনটা, উলেনটা এটা কিন্তু চমৎকার এবং এমব্রয়ডারি করা, এটা কিন্তু সুতা এমব্রয়ডারি করা, এটা কিন্তু প্রিন্ট না, উঠে যাবে না, উঠে যাবে না, এটা সুতা এমব্রয়ডারি করা, এটা কাপড় ছিঁড়ে যাবে কিন্তু এমব্রয়ডারি নষ্ট হবে না।
চমৎকার কিন্তু, হ্যাঁ, চমৎকার, হ্যাঁ। ও আচ্ছা, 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 প্রিন্ট না, না? হুম। নষ্ট হবে না।
এরপরে বাটনগুলো দেখেন, আমি বডির কাপড়ের সঙ্গে কিভাবে বাটনের কালারটাকে আমি আহ ই করছি আর কি, ম্যাচ করে এরপরে মোটামুটি কম্বিনেশন করেই আমি এটা লাগিয়েছি।
ম্যাচ করে দিছেন, হ্যাঁ। এটা সুন্দর প্রিমিয়াম হইছে, হ্যাঁ।
আচ্ছা, এরপরে হচ্ছে আমার ইন্ডিয়ান যে চেকগুলো, ওই গোডাউনে তো অনেক উঁচুতে ছিল, ওভাবে আমরা পার পিস হিসেবে দেখানো সম্ভব ছিল না।
হ্যাঁ, দেখানো যায়নি, হ্যাঁ। আচ্ছা, আচ্ছা।
এখানে দেখেন এটার মধ্যে তিনটা কালার দেখছেন, এই যে একটা, এই যে একটা, এই একটা, এগুলো কিন্তু চমৎকার রানিং, বর্তমান সময়ের একদম টপ রানিং মালগুলো হচ্ছে এগুলা।
হুম, একটা, এই একটা, হুম। আচ্ছা, আচ্ছা।
আচ্ছা, এরপরে আবার ইন্ডিয়ান লাইটের মধ্যে দেখেন আরো গর্জিয়াস, আরো তিনটা দেখছেন?
এইটা তো একদম চমৎকার একটা কালার, চমৎকার একটা কালার এটা, হ্যাঁ।
জি জি, চমৎকার একটা কালার, হ্যাঁ চমৎকার একটা কালার। এবং এই, এই, এই তিনটা, এইটা হচ্ছে আরেকটা শেড, হ্যাঁ আর, আর তিনটা কালার, এগুলো সব লাইট কালার।
হুম। হুম, হুম। দেখেন এগুলো আপনারা কিন্তু খেয়াল রাখেন, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
আর তারপরে আমরা আরো দেখাই ব্ল্যাক এর ভিতরে, হ্যাঁ স্টেপ আছে,
এরপর হচ্ছে এই যে একটা ব্ল্যাক এর মধ্যে কিন্তু একটা ইসে আপনার স্টেপের চেকের মধ্যে রয়েছে, আবার একটা দেখা যাচ্ছে যে খয়েরির মধ্যে ব্ল্যাক চেক রয়েছে।
হ্যাঁ।
হ্যাঁ, এরপরে দেখেন একটার পর একটা, একটার পর একটা, আমরা যদি ওভাবে প্রত্যেকটা নিয়ে কথা বলতে যাই আমাদের ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে।
হুম, হুম। সারা দিন লাগবে, বড় হয়ে যাবে।
আপনি শুধু দেখতেই থাকেন ভাই, কয়টা দেখবেন, মানে শেষ নেই তো আমার এখানে মোটামুটি কথা, এখানেই মানে অনেকগুলো কালার শেষ করা সম্ভব না।
আচ্ছা, এখানে শেষ করা সম্ভব না, মানে এখানে শেষ করা সম্ভব না।
জি জি
এইটা হচ্ছে একটা ছোট্ট একটা ডিসপ্লে সেন্টার, আর আমরা তো আপনাদেরকে দেখাইলামই যে এখানে আসলে কি পরিমাণ কালেকশন আছে।
জি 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 জি
মানে আপনি যেমনটা বলছেন দশ হাজার টাকায়ও মানে বিজনেস করা যাবে, এটা কি আদৌ সত্য যে দশ হাজার টাকায় বিজনেস চাইলে করতে পারবে?
জি দশ অবশ্যই সত্য, আপনি আসেন, আপনি এসেই না এসেই দেখেন আল্লাহর রহমতে দশ হাজার টাকাও বিজনেস করা সম্ভব, অবশ্যই সম্ভব।
আচ্ছা, বিজনেস করা সম্ভব। আচ্ছা, আর এটা এখানে আমরা প্রাইস গুলো বলতে পারি নাই, দুঃখিত, কারণ হোলসেলে আমরা দেখেন হোলসেল যে ভিডিও গুলো করি প্রাইস বলি না, এটাই স্বাভাবিক। আচ্ছা, তো এখন দেখা গেল আমার যারা অডিয়েন্স আছে সবাই তো ব্যবসায়ী না, অনেকে আছে যে নিজে ব্যবহার করবে, যেমন এই যে আপনি ইয়াং জেনারেশনের কিছু কাতান দেখাইছেন, এগুলো ওরা কিনবে, তো ওরা যদি এক পিসের জন্য আপনাকে নক দেয় আপনি কি দিবেন?
জি না, জি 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 জি। আসলে ভাই এখান থেকে ওভাবে এক পিস করে দেওয়াটা আমাদের জন্য সময়ের একটা ব্যাপার স্যাপার আছে। এখন সিজন চলতেছে, এক পিস দুই পিস করে আমরা আসলে ওভাবে দিতে অভ্যস্ত না।
হুম
তবে বাংলাদেশের ম্যাক্সিমাম ডিস্ট্রিক্টেই বলা যেতে পারে আমাদের ই আছে, মানে রিটেইলাররা আছে, খুচরা বিক্রেতারা আছে।
হুম হুম।
আপনি যেখান যে কোনো জায়গা থেকে যদি আমাকে নক করেন আমি অবশ্যই বলে দিব ভাই এই মালটা ওই দোকানে পাওয়া যাবে, আপনি সেখান থেকে আপনার চাহিদা পূরণ করতে পারবেন ইনশাল্লাহ,
ও আচ্ছা, মানে তাহলে বলা যায় যে কোনো প্রান্ত থেকে আপনি একটা ব্যবস্থা করে দিতে পারবেন।
ব্যবস্থা করে দিতে পারবো জি ইনশাল্লাহ।
আচ্ছা, আর যারা সরাসরি আপনার এখানে আসবে তাদের তো দেওয়া যাবে?
আচ্ছা, যদি এখানে এসেই পড়ে ইনশাল্লাহ যান, আপনার যেহেতু রিকোয়েস্ট করছেন আমি খালি হাতে ফেরত দিব না, ওনার চাহিদা আমি পূরণ করবো ইনশাল্লাহ।
হ্যাঁ। না, যেহেতু আপনার এই সেম জিনিস আপনার কাছ থেকে আসলে ভাই অর্ধেক দামের, অর্ধেকের চেয়েও কম দাম, আমি যতটুকু কথা বলে দেখলাম।
জি জি জি
তো এখানে তো অনেকে আসতেই হবে, যেমন কারো যদি অনুষ্ঠান থাকে, হলুদের অনুষ্ঠান থাকে, কারোর যে পার্টি থাকে, আমার কাছে মনে হয় আপনার কাছে আসা একদম অনেক বেস্ট হবে।
জি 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 না, ওভাবে যদি আসে অলরেডি ছয় পিস থেকে নিলে তো আলহামদুলিল্লাহ কোনো কথাই নাই, আমি সেভাবে ইজি ভাবে দিব।
দেয়া যাবে। হুম।
আর তারপরেও যদি এক দুই পিসের জন্য আসে, এখানে যদি চলেই আসে, আমি কথা দিলাম দিব ইনশাল্লাহ।
হুম। ওকে। সো আপনাদের এখানে অ্যাড্রেসটা একটু দিয়ে দেন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে যে বাবুবাজার ব্রিজের পূর্ব পাশে আর সদরঘাটের পশ্চিম পাশে।
হুম। হুম, হুম।
আপনি যদি বাবুবাজার ব্রিজ আসেন, গুলিস্তান থেকে বাবুবাজার ব্রিজও হয়েও আসতে পারেন, আবার আপনি সদরঘাট হয়েও আসতে পারেন।
হুম।
তো বাবুবাজার ব্রিজের পূর্ব পাশে বাদামতলি B I W T C ভবন, দ্বিতীয় তলা, রুম নাম্বার দুইশো চোদ্দ।
হুম, হুম।
আর স্ক্রিনে দেওয়া অবশ্যই আমার নাম্বার আছে, আমার নাম্বারে আপনি যে কোনো জায়গা থেকে নক করে সহজেই আসতে পারবেন।
আচ্ছা।
কি করব কি করব, এরপরে আমরা চাকরি খুঁজি, চাকরির পিছনে দৌড়াইতে দৌড়াইতে যান জীবন শেষ করে এখন আমরা বিয়েও করতে ভয় পাই।
হুম। হ্যাঁ, হ্যাঁ।
চাকরি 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 করতে করতে আমাদের বয়স শেষ, আমাদের চুল দাড়ি পেকে যাচ্ছে, আমাদের মোটামুটি কথা এখন আর চাকরিও হচ্ছে না, ব্যবসাও সম্ভব না, কিছুই সম্ভব না, আমার জীবনটা কি মানে একদম নষ্ট হয়ে গেছে।
চাকরি। হুম, হুম।
এই ধরনের সিচুয়েশনে যারা আছেন, যারা এখন পর্যন্ত কি করবেন সে কিটাকে আবিষ্কার করতে পারতেছেন না, তাদের জন্য আপনার মাধ্যমে আমি মেসেজ দিতে চাই যে ভাই আপনাকে বের হতে হবে, আপনাকে বাসা থেকে বের হতে হবে, আপনাকে আপনার ওই ইগো থেকে বের হতে হবে, আপনাকে আপনার ওই মানে ডিমের মধ্যে কুসুম যেরকম থাকে সেখান থেকে বের হতে হবে।
আচ্ছা। হুম, হুম, হুম।
বের হয়ে এসে আপনাকে যে কোনো কিছুতে সেট আপ হতে হবে। জায়গা কিন্তু ভাই তৈরি করা থাকে না, জায়গা কিন্তু তৈরি করে নিতে হয়।
তৈরি করে নিতে হয়, রাইট।
এখন ভাই জায়গা যদি আপনি সবাই যেহেতু পারতেছে আপনিও পারবেন, কিন্তু কনফিডেন্সটা দরকার, আপনার দৃষ্টিভঙ্গির চিকিৎসা দরকার।
হুম।
আপনি যখন দৃষ্টিভঙ্গিটাকে সজাগ করে তুলবেন তখন দেখবেন আপনার কাছে কাজ হেরে যাবে, মানে আপনি হিউজ পরিমাণ কাজ পাবেন। আর আপনি যদি এই এই চিন্তা করেন যে না আমার চাকরি হলো না, আমার দশ লক্ষ টাকা নাই, আমি ব্যবসা করতে পারতেছি না, তাহলে আমি কি করবো, তাহলে ভাই আপনার দ্বারা কিছুই করা সম্ভব না, আপনার দ্বারা চাকরিও করা সম্ভব না, কারণ আপনি হতাশাগ্রস্ত।
হুম, হুম। হুম।
আর যখন আপনি এগুলো ছেড়ে যে ভাই দশজন করতেছে আমিও করতে পারবো, আরে ভাই আপনি চাকরি কেন করবেন? আপনার প্রতিষ্ঠানে আরো দশজন চাকরি করবে, আপনি উদ্যোক্তা হন। আপনাকে আমি কোটির ব্যবসা বলতে রিকোয়েস্ট করতেছি না, করতে রিকোয়েস্ট করতেছি না, আপনি যা পারেন তা করেন। আপনি আপনার জায়গায় গরুর ফার্ম করেন, ছাগলের ফার্ম করেন, আপনি দেখা যাচ্ছে হাঁসের ফার্ম করেন, মুরগির ফার্ম করেন, এরপরে আপনি ছোটখাটো একটা উদ্যোক্তা হন। একটা সময় দেখবেন যে আল্লাহর রহমতে আপনার ফার্মেও আরো অনেকে কাজ করতেছে, আরো দশজনের মোটামুটি জীবিকার মাধ্যম আপনি হচ্ছেন। এর জন্য আমার মেসেজ হচ্ছে যে ভাই আপনি উদ্যোক্তা হন, আপনি আসেন, যদি মনে চায় আমার এই কোটি নিয়ে কোটি ব্যবসা করবেন শীতকালীন সময় করতে পারেন, আলহামদুলিল্লাহ welcome. আর যদি বলছেন যে না আমি এটা করবো না, তাহলে আপনি আমার রিকোয়েস্ট হচ্ছে যে ভাই বেকারত্ব থেকে আপনাকে বের হয়ে আসতে হবে, তাহলে আপনিও ভালো থাকবেন, আমিও ভালো থাকবো, আপনি আমি ভালো থাকার মাধ্যমে আমার দেশটাও ভালো থাকবে ইনশাল্লাহ।
অসংখ্য ধন্যবাদ। সবার জন্য দোয়া করবেন যাতে সবাই বেকারত্ব দূর হতে পারে, আর আমরা যাতে প্রতিনিয়ত আপনাদের মতো এরকম সুন্দর ভিডিও করতে পারি। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।